একটা কথা আছে, লঙ্কায় যে যায় সেই হয়ে যায় রাবণ। এই কথাটার মিনিংসটা আস্তে আস্তে হয়তো আমরা সবাই বুঝতে পারি যে যে কোনো কিছুর সমালোচনা করা যতটা সোজা, ওই জায়গাটায় বসার পরে সবারই হয়তো ওই যততর মানে তাড়াতাড়ি বা যত রকমের সাজেস্ট, পরামর্শ, সমালোচনা, যখন এগুলোর দায়িত্ব নিজের উপর আসে তখন কিন্তু এই জায়গাগুলো পরিবর্তন হয়ে যায়। কথা বলছি খুবই শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে। আজ থেকে ছয় মাস আগেও ওনার যে পপুলারিটি ছিল, ওনার যে জনগণের কাছে সম্মান শ্রদ্ধার জায়গা ছিল, যতই দিন যাচ্ছে কমে যাচ্ছে। বিশেষ করে প্রবাসীদের কাছে যেমন কমছে, দেশে থাকা অনেক মানুষের কাছেও কমছে। কারণ ওনার হাতে এখন এতগুলা ক্ষমতা আছে, এই ক্ষমতাগুলোর প্রয়োগ আসলে কোথায় হচ্ছে? কেন আমরা এই কথাগুলো বলছি? প্রবাসীদের ইস্যুটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, টিকিটের দাম বৃদ্ধি নিয়ে, কারণ তিনি এখন প্রবাসী মন্ত্রণালয়ের সম্ভবত দায়িত্বে আছেন। আমরা কথা বলছি গতকালকে আমাদের কুমিল্লার ইটাল্লা গ্রামের ভাই তৌহিদ ভাইয়ের যেই মৃত্যু হয়েছে, হত্যা হয়েছে যৌথ বাহিনীর হাতে, যদিও এটা নিয়ে যৌথ বাহিনী দুঃখ প্রকাশ করেছে, তদন্ত কমিটি গঠন করেছে, সেই ক্যাম্প কমান্ডারকে প্রত্যাহার করেছে, ইনভেস্টিগেশনের জন্য উচ্চপদস্থ কমিটি গঠন করছে। তো ডক্টর ইউনূসের এই সরকার ক্ষমতায় আসার পর এটাই প্রথম যৌথ বাহিনীর হাতে আমাদের কুমিল্লার ইটাল্লা গ্রামের একজন ভাই, রাজনৈতিকভাবে তিনি ছাত্র দলের একজন কর্মী, যেই দলেরই হন ডাজন্ট ফ্যাক্ট, তিনি মারা গেছেন। এখন এটা বিচার করার দায়িত্ব কার? রাষ্ট্রের। সুষ্ঠু ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব কার? বিচার বিভাগের। তো এই বিচার বিভাগের বা আমাদের আইন মন্ত্রণালয় সম্পর্কিত যতগুলো ইস্যু কার হাতে? ডক্টর আসিফ নজরুল ইসলামের হাতে। তো তিনি যখন গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন শেখ হাসিনার ইস্যুতে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস যেই সংস্থা আছে তাদের একটা প্রতিবেদনে তিনি স্ট্যাটাস দিলেন, গুম এবং হত্যার নির্দেশ দিতেন শেখ হাসিনা। একদিন পরে তিনি আবার স্ট্যাটাস দিলেন তৌহিদুল ইসলামের খুনের বিচার করতে হবে। মানে কারা করবে? আমি আগেও আওয়ামী লীগ সরকারের সময় সমালোচনা করলে করলে মানে অনেক বিপদে পড়তে হয়েছে। সেটা হচ্ছে কি, এইটা করতে হবে, ওইটা করতে হবে। তো এগুলাকে আমরা করবো নাকি আপনারা বসাইছি টাকা দিয়ে বেতন দিয়ে? আপনারা তো এখন আমাদের টাকা দিয়ে বেতন নিচ্ছেন, আগে মন্ত্রী এমপিরও নিচ্ছেন, এখন আপনারাও নিচ্ছেন। রাষ্ট্রের যত সুযোগ সুবিধা একটা ফুল মন্ত্রী গ্রহণ করতো সবটাই করছেন, আসিফ নাহিদ সবাই, কোনো দিকে কেউ ছাড় দেয় না, সুযোগ যা আছে। তো আসিফ স্যার, এখন তো আপনি নিজে দায়িত্বশীল। আপনি যদি স্ট্যাটাস দেন যে বিচার করতে হবে, তাহলে করবেটা কি? রাষ্ট্র তো আপনি। ডক্টর ইউনূসের সরকারের পেছনে সবচেয়ে শক্তিশালী খুঁটিটা স্যার আপনি। আপনি এখন ক্ষমতায় আছেন। আপনি ক্ষমতায় থাকাকালীন যদি সুষ্ঠু বিচার না হয় কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের, কবে থামবে? তাহলে কি এখন এই সরকার নির্দেশ দিচ্ছে?
বিচার হইতে হবে, কিন্তু করবে কারা? এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করার দায়িত্বটা আপনার হাতেই। এটা আমজনতা বিশ্বাস করে। আমরা ভাবতে চাই যে আসিফ স্যার রাইট now একটা পজিশন হোল্ড করছেন, তিনি একটা এক্সাম্পল ক্রিয়েট করবেন। তো সেই এক্সাম্পলের জায়গায় আমরা যখন আপনাকে দেখি যে তৌহিদ ইসলামের খুনের বিচার করতে হবে, তখন আমরা ভাবি যে এখানে কি আলাদা কোনো গভর্নমেন্ট আছে যে যারা বিচারটা করবে? এখানে যতগুলো উপদেষ্টা আছে, আপনার একটা কথা সবাই এরকম মাথা পাইতানে আমরা জানি। আবার এটার সাথে কোন উপদেষ্টার কানেক্টিভিটি, কোন মন্ত্রণালয়ের কানেক্টিভিটি, কোন বিচার বিভাগের কানেক্টিভিটি আমরা বুঝতে চাই না। আমরা শুধু বুঝতে চাই আসিফ স্যার বিচার নিশ্চিত করবেন, এইটা জনতার দাবি। তথাকথিত মন্ত্রীদের মতন এটা করতে হবে সেটা করতে হবে, তো করার জন্য তো আপনাদেরকে আমরা রাখছি। আমরা যদি করতে যাই তাহলে তো আর হইলো না, তাহলে আমাদেরকে দায়িত্ব দিয়ে দেন, না পারলে অন্যকে দিয়ে দেন যারা এটা করতে পারবে। আপনার এই মন্তব্য নিয়ে আপনি কমেন্টগুলো দেখছেন নেটিজেনদের, আপনাকে নিয়ে কি লিখছে? জনপ্রিয়তা হারাচ্ছেন স্যার, অনেক কান্দাকাটা বলছিলেন। তো এখন আপনার যে অ্যাক্টিভিটিস কোথাও না কোথাও খুব বেশি দৃশ্য পড়ে আসা কোনো কিছু, ডিজিটাল নিরাপত্তা আইনটা নিয়ে এখন পর্যন্ত কোনো ফাইনালি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, ওইটার মধ্যে এখন অনেক ফাঁকফোকর রয়ে গেছে। অনেক প্রবাসী আমাদের মতন যারা উচিত কথা বলার কারণে নানান ধরনের ঝামেলার মধ্যে ছিল, তারা কিন্তু কেউ এগুলো থেকে মুক্ত হয়নি। আপনারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, এগুলো তো আপনাদের দায়িত্ব, তো এগুলো কে পালন করবে? সবাই খালি করতে হবে করতে হবে, তো করবে কে? আসমান থেকে কেউ এসে করবে? নিশ্চয় না স্যার। আপনার মতন মানুষ যদি ব্যর্থ হয়ে যান তাহলে বুঝতে হবে এই দেশের আর কোনোদিন গতি হবে না। অথবা আপনারা বলার জন্য বলেন, চেয়ারে বসার পরে সবার চরিত্র এক হয়ে যায়, ওই যে লঙ্কায় গেলে রাবণ হয়ে যায়। স্যার আম সরি যে আমি একটু শক্ত ভাষায় সমালোচনা করতে হয়েছে, কিন্তু এটা আমরা মানতে পারি নাই। নিশ্চয়ই প্রকৃত ঘটনা সামনে আসবে, সে অপেক্ষায়।